এরকম ময়লা প্রত্যেকের বাসায় থাকে, তো এই ময়লা পরিষ্কার করব মাত্র দুই সেকেন্ডে। দেখেন, এরকম যদি একটা মপ আপনার বাসায় থাকে, মাত্র দুই সেকেন্ডে আপনার পরিষ্কার হয়ে যাবে। ভাবছেন আমাদের প্রোডাক্ট কিন্তু অ্যাডভান্স করতে হয় না? ভাই, অ্যাডভান্স করতে হয় না। এই মপের সাথে কি কি থাকবে ভাই? টোটাল তিনটা ডাস্টার, একটা ব্রাশ। এই ব্রাশটার কাজ হচ্ছে টাইলসগুলো পরিষ্কার করা। এটা যদি শক্তিটা বলি ভাই, এই যে প্রোডাক্টটা, ছোট মরিচে কথায় আছে ঝাল বেশি, এই হচ্ছে সেই প্রোডাক্ট যেটা হচ্ছে যত আশ্রা আশ্রি করেন না কেন ভাই ভাঙবে না, কারণ বাসায় অনেকের বাচ্চা কাচ্চা থাকে, ভাঙার কোনো চান্স নাই। এখন সম্পূর্ণ এবিএস আনব্রেকেবল প্লাস্টিক এই প্রোডাক্টটা। এখন এটা যদি আমি এটা দেখুন ভিজা আছে, আমি প্রথমে হচ্ছে ময়লাটা এখান থেকে আমি ইয়ে করে নিলাম, লকটা খুলে নিলাম। এই দেখেন, এই চাপ দিলাম, ময়লাটা এখানে ধুয়ে পরে, ধোয়ার পরে এই যে দেখেন এটা হচ্ছে শুকাই নিলাম। তো এই দেখেন একদম শুকাই গেছে। আবারও যদি এই লকটা করে দেন, দেখেন আবার হচ্ছে চাপ দিলেন, আপনি যে কোনো ময়লা, এই যে ময়লাটা হয়েছে এটা পরিষ্কার করে ফেললাম। একটা সুবিধার কথা বলে রাখি, এটা কিন্তু সাইডে হ্যান্ডেল আছে, এটা কিন্তু চার চাকার মপ, হ্যাঁ চার চাকার মপ এবং সাইডে একটা হ্যান্ডেল আছে, মানে এক জায়গা থেকে আর এক জায়গায় খুব অনায়াসে নিয়ে যেতে পারবেন। আর এটার কাজটা একটু দেখাই দিই ভাই, এটা হচ্ছে ব্রাশ, আপনার বাসায় আলাদাভাবে ঝাড়ু লাগবে না, জাস্ট এভাবে এই যে টাইলসের ভিতরে যে ময়লাগুলো আছে না, আপনি এটা দিয়ে পরিষ্কার করে নিতে পারবেন। এটার ক্যাপাসিটি হচ্ছে ভাই তেরো লিটার, আর একদম ডেলিভারি তো ফ্রি থাকবে, মাত্র দুই হাজার টাকা। সাথে পাবেন এই যে আবারও বলে দিচ্ছি, টোটাল তিনটা ডাস্টার, একটা ব্রাশ, আর এই হচ্ছে টোটাল সেটটা, এবং দাম থাকবে মাত্র দুই হাজার টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।